ক্লান্ত, হতাশ, জীবনে কিছু নেই, কিন্তু খুঁজে পাচ্ছেন না কি সেই জিনিস যা আপনাকে আটকে রেখেছে? মনে হয় যেন অদৃশ্য শেকল দিয়ে বাঁধা পড়ে আছেন। আমি জানি আপনি উত্তরটা খুঁজছেন। তাহলে এই ৭টা অপ্রয়োজনীয় জিনিস যা আপনার জীবনে বোঝা হয়ে আছে, আজই ছুঁড়ে ফেলার সিদ্ধান্ত নিন। বিশ্বাস করুন, এই সিদ্ধান্ত আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে, আজই বদলে দেবে আপনার ভবিষ্যৎ। আমরা সবাই স্বপ্ন দেখি একটি সুখী, স্বাধীন ও পরিপূর্ণ জীবনের, কিন্তু প্রায়শই আমাদের অজান্তেই কিছু পুরনো বোঝা, ভুল ধারণা এবং নেতিবাচক অভ্যাস মনের গভীরে জমাট বেঁধে থাকে। এগুলো আমাদের এগিয়ে যেতে বাধা দেয়, মানসিক শান্তি কেড়ে নেয় এবং প্রকৃত আনন্দ উপভোগ করতে দেয় না। আপনার চ্যানেল নিজেকে জাগাওয়ের মূল মন্ত্র হল আত্মজাগরণ, আর সেই জাগরণের প্রথম ধাপ হল যা অপ্রয়োজনীয় তা ফেলে দেওয়া। আপনি যদি আপনার সেরা সংস্করণ হতে চান, তবে আজই এই ৭টি অপ্রয়োজনীয় বোঝা চিহ্নিত করুন এবং সাহস করে তা ত্যাগ করুন। বিশ্বাস করুন, একবার এই জিনিসগুলো থেকে মুক্ত হতে পারলে আপনার জীবন আরও হালকা, আনন্দময় এবং সম্ভাবনাময় হয়ে উঠবে। আসুন দেখে নেই এই ৭টি অপ্রয়োজনীয় বোঝা কি কি যা আপনার জীবন থেকে আজই বিদায় জানানো উচিত। ১. পুরনো বিদ্বেষ ও প্রতিশোধের আকাঙ্ক্ষা, ক্ষমা করে নিজেকে মুক্ত করুন। কারো প্রতি মনে পুষে রাখা রাগ, ঘৃণা বা বিদ্বেষ সবচেয়ে বেশি ক্ষতি করে আপনার নিজের। এই ক্ষোভ অদৃশ্য শিকলের মতো আপনাকে অতীতে আটকে রাখে। বিদ্বেষ বিষের মতো আপনাকে ভেতর থেকে শেষ করে দেয় এবং মানসিক শান্তিকে বিলীন করে। যাকে ক্ষমা করবেন সে হয়তো আপনার কাছে ক্ষমা চায়নি, কিন্তু আপনি নিজেকে সেই অদৃশ্য কষ্ট থেকে মুক্তি দিচ্ছেন। কেন ত্যাগ করবেন? বিদ্বেষ আপনার ভেতরের প্রফুল্লতাকে গ্রাস করে, মানসিক স্বাস্থ্য নষ্ট করে এবং আপনাকে নতুন সুযোগ ও সম্পর্কে যুক্ত হতে বাধা দেয়। এটি কেবল আপনারই শক্তি ক্ষয় করে, অন্য কারো নয়। কিভাবে ত্যাগ করবেন? ক্ষমা করার অভ্যাস করুন। মনে রাখবেন, ক্ষমা করা মানে ভুক্তভোগীকে মুক্তি দেওয়া নয়, নিজেকে সেই অদৃশ্য কষ্টের কারাগার থেকে বের করে আনা। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ হতে পারে, কিন্তু আপনার শান্তি আপনার নিজের হাতে। ২. নেতিবাচক মানুষের প্রভাব ও তাদের অপ্রয়োজনীয় মতামত। বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। আপনার চারপাশে যদি এমন কিছু মানুষ থাকে যারা সারাক্ষণ শুধু নেতিবাচক কথা বলেন, অন্যের সমালোচনা করেন বা আপনার স্বপ্নগুলোকে তুচ্ছতাচ্ছিল্য করেন, তবে সাবধান। এই এনার্জি ভ্যাম্পায়াররা আপনার আত্মবিশ্বাস কেড়ে নেবে এবং আপনাকে সফলতার পথে পিছিয়ে দেবে। কেন ত্যাগ করবেন? নেতিবাচক প্রভাব সংক্রামক এবং এটি আপনার উদ্যম, ইতিবাচকতা ও আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। এরা আপনাকে হতাশ করতে পারে, এমনকি আপনার স্বপ্নের বীজ অঙ্কুরেই মেরে ফেলতে পারে। কিভাবে ত্যাগ করবেন? তাদের থেকে স্বাস্থ্যকর দূরত্ব তৈরি করুন। আপনি তাদের পুরোপুরি এড়িয়ে যেতে না পারলেও তাদের সাথে অপ্রয়োজনীয় নেতিবাচক আলোচনায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনার সময়, মনোযোগ এবং মানসিক শক্তি অনেক মূল্যবান। নিজের চারপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে অনুপ্রেরণা দেয়।
৩. অতীতের ভুলগুলোকে আঁকড়ে ধরে থাকা। অতীতকে শিক্ষক, কারাগার নয়। ভুল করা মানুষের সহজাত প্রবৃত্তি। আমরা সবাই জীবনের পথে কম বেশি ভুল করি, কিন্তু অতীতের সেই ভুলগুলোকে নিয়ে যদি সারাক্ষণ আফসোস করেন, অনুশোচনা করেন এবং নিজেকে দোষারোপ করেন, তাহলে আপনার বর্তমানও হাতছাড়া হয়ে যাবে। অতীতের বোঝা আপনাকে নতুন পদক্ষেপ নিতে দেবে না। কেন ত্যাগ করবেন? অতীতের ভুলকে আঁকড়ে থাকলে তা অপরাধবোধ, ভয় ও হতাশার জন্ম দেয়। এটি আপনাকে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া থেকে বিরত রাখে এবং নতুন সুযোগ গ্রহণ করতে বাধা দেয়। কিভাবে ত্যাগ করবেন? আপনার ভুলগুলো থেকে শিখুন, নিজেকে ক্ষমা করুন এবং তারপর সেগুলোকে মুক্তি দিন। অতীত আপনার অভিজ্ঞতা, কিন্তু তা আপনার গন্তব্য নয়। অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যান। আজকের দিনই আপনার ভবিষ্যৎ তৈরির সবচেয়ে মূল্যবান সুযোগ। অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে অহেতুক উদ্বেগ। বর্তমানের ওপর আস্থা রাখুন। ভবিষ্যৎ বরাবরই অনিশ্চিত। আগামীকাল কি হবে তা কেউ জানে না। কিন্তু অনেকেই ভবিষ্যতের যদি এমন হয় বা কি হবে যদি এমন অহেতুক চিন্তায় এতটাই নিমজ্জিত থাকেন যে বর্তমানের সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে পারেন না। এই অস্থিরতা আপনার মানসিক শান্তি কেড়ে নেয়। কেন ত্যাগ করবেন? ভবিষ্যতের অপ্রয়োজনীয় উদ্বেগ আপনার বর্তমানের শক্তি ও ফোকাস কেড়ে নেয়, আপনাকে উৎপাদনশীল কাজ করা থেকে বিরত রাখে এবং অকারণে স্ট্রেস সৃষ্টি করে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারবেন না তা নিয়ে উদ্বিগ্ন হয়ে শক্তি ক্ষয় করা অর্থহীন। কিভাবে ত্যাগ করবেন? আপনার মনকে বর্তমান মুহূর্তে নিযুক্ত করুন। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন যা আপনার হাতের মুঠোয়। মাইন্ডফুলনেস এবং মেডিটেশনের অভ্যাস করুন, যা আপনাকে আজকের দিনে মনোযোগ দিতে সাহায্য করবে। পরিকল্পনা করুন, কিন্তু ভয় পেয়ে বর্তমানের মুহূর্তগুলোকে নষ্ট করবেন না। ৫. অন্যের সাথে নিজের তুলনা করা। আপনি অনন্য, আপনার পথ আপনারই। সোশ্যাল মিডিয়ার যুগে অন্যের সাফল্যের সঙ্গে নিজেকে তুলনা করাটা একরকম ফ্যাশনে পরিণত হয়েছে। ও আমার চেয়ে ভালো করছে, আমি ওর মতো নই, এই ধরনের চিন্তা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয় এবং আপনাকে হীনমন্যতায় ভোগায়। কেন ত্যাগ করবেন? অন্যের সাথে তুলনা করা কেবল আপনার আত্মবিশ্বাসই কমায় না, বরং আপনার ভেতরে হিংসা ও অতৃপ্তি জন্ম দেয়। এতে আপনার মনোযোগ নিজের লক্ষ্য থেকে সরে গিয়ে অন্যের জীবনকে নকল করার দিকে চলে যায়। কিভাবে ত্যাগ করবেন? মনে রাখবেন, প্রত্যেকের যাত্রাপথ ভিন্ন এবং জীবন কারো প্রতিযোগিতা নয়। আপনি আপনার নিজের সেরা সংস্করণ হবার চেষ্টা করুন। অন্যদের থেকে অনুপ্রেরণা নিন, কিন্তু তাদের মাপকাঠিতে নিজেকে মাপতে যাবেন না। আপনার নিজের পথে এগিয়ে চলুন। ৬. সামাজিক মানদণ্ডের চাপ ও অন্যের চোখে ভালো থাকার প্রচেষ্টা। নিজের ক্ষমতায় বাঁচুন।
আমরা প্রায়শই সমাজের বেঁধে দেওয়া মানদণ্ড পূরণ করতে অথবা লোকে কি বলবে এই ভয়ে অন্যের চোখে ভালো থাকতে চাই। এর ফলে আমরা নিজেদের স্বপ্ন, ইচ্ছে ও স্বকীয়তাকে ত্যাগ করি এবং নিজেদের জীবনের নিয়ন্ত্রণভার অন্যের হাতে তুলে দিই। কেন ত্যাগ করবেন? অন্যের অনুমোদনের ওপর আপনার আত্মমূল্যবোধ নির্ভর করলে আপনার আত্মবিশ্বাসকে দুর্বল করে এবং আপনার আসল সত্তাকে গোপন করে ফেলে। এর ফলে আপনি নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হবেন এবং সত্যিকারের খুশি থাকতে পারবেন না। কিভাবে ত্যাগ করবেন? নিজের ক্ষমতা এবং দুর্বলতাগুলো চিহ্নিত করুন। নিজের বিচার বুদ্ধি এবং মূল্যবোধের ওপর আস্থা রাখুন। অন্যদের মতামত শুনুন, কিন্তু নিজের সিদ্ধান্তে অটল থাকুন। মনে রাখবেন, সবার মন জয় করা সম্ভব নয় এবং তার প্রয়োজনও নেই। আপনার জীবন আপনার নিজের।
৭. নিখুঁত হওয়ার চাপ। অপ্রয়োজনীয় এই প্রত্যাশা ত্যাগ করুন। অনেকে জীবনের সব কিছুতেই নিখুঁত হতে চান, কাজে, সম্পর্কে, এমনকি নিজের চেহারার ক্ষেত্রেও। এই খুঁতহীন বা পারফেক্ট হওয়ার চাপ আপনাকে ভেতর থেকে অস্থির করে তোলে এবং মানসিক যন্ত্রণা দেয়, কারণ নিখুঁত হওয়া কারো পক্ষেই সম্ভব নয়। কেন ত্যাগ করবেন? নিখুঁত হওয়ার চেষ্টা প্রায়শই হতাশায় পর্যবসিত হয়, কারণ কেউই নিখুঁত নয়। এটি ব্যর্থতার ভয় জন্ম দেয়, আপনাকে নতুন কিছু চেষ্টা করা থেকে বিরত রাখে এবং অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগের কারণ হয়। কিভাবে ত্যাগ করবেন? অসম্পূর্ণতা বা ইমপারফেকশনকে মেনে নিন। এটি জীবনেরই একটি অংশ। ভুল করা শেখার একটি অংশ। প্রক্রিয়াকে উপভোগ করুন। ফলাফলের প্রতি অতিরিক্ত মনোযোগী হবেন না। নিজের প্রচেষ্টাকে মূল্য দিন, ফলাফল নিখুঁত না হলেও। আপনার মানবতা এবং অসম্পূর্ণতাতেই আপনার নিজস্ব সৌন্দর্য নিহিত।
আপনার নতুন জীবনের জন্য এখনই শুরু করুন। তাহলে কি সিদ্ধান্ত নিলেন? আপনার জীবনের সেই অপ্রয়োজনীয় বোঝাগুলো চিহ্নিত করতে পেরেছেন কি? যদি পারেন, তবে এখনই নিজের জন্য সেই কঠিন কিন্তু সাহসী সিদ্ধান্তটি নিন। এই ৭টি জিনিসের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে, কমেন্টে লিখে জানান। আপনার মুক্তির এই যাত্রায় আমরা আপনার পাশে আছি। এই ভিডিওটি যদি আপনার জীবনকে এক কণা আলো দিয়ে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার পরিচিত যারা এমন বোঝা বয়ে চলেছেন তাদের সাথে শেয়ার করুন। আর এমন আত্মজাগরণমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের নিজেকে জাগাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি চাপুন, যেন আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করেন। মনে রাখবেন, বদলে ফেলার সাহসই আসল মুক্তি। নিজের ওপর বিশ্বাস রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শুভ বিদায়।